তো এখন যে নাটকটা নিয়ে কথা বলবো বন্ধুরা, সে নাটকটার নাম হচ্ছে don't touch me. Don't touch me, আমায় ছোঁয়ার চেষ্টা করো না। Don't touch me নাটকটা রিলিজ হয়েছিল দু হাজার কুড়িতে। নাটকটাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম রুবেল হাসানকে এবং অভিনয়ের কথা বলে অভিনয় করতে দেখেছিলাম অপূর্ব এবং তানসিয়া ফারিনকে। তো নাটকটা আমার কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে, নাটকটাতে আমার কোন জিনিসগুলো ভালো লাগেনি, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস পুরো আলোচনা আপনাদের সঙ্গে অবশ্যই করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো শুরু করছি ভিডিও। তো ভিডিওটা শুরু করার একটাই কথা বল, don't touch me দু হাজার কুড়ি একটা নাটক। তো নাটকটাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম রুবেল হাসানকে। বাকি চিত্রনাট্যের কথা বলে চিত্রনাট্যকার হিসেবে পেয়েছিলাম রুবেল হাসানকে। নাটকটার কাহিনী লিখেছিলেন শাহাজাদা শাহেদ এবং অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন হচ্ছে অপূর্ব এবং তানসিয়া ফারিন এবং চিত্রগ্রাহক হিসেবে কাজ করেছেন কামরুল ইসলাম শুভ, সম্পাদক হিসেবে কাজ করেছেন শামিম হোসেন, কালার গ্রেডিং হিসেবে কাজ করেছেন হচ্ছে বাপ্পি, সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে প্রজা খান, গীতিকার হিসেবে কাজ করছেন হচ্ছে জিয়াউদ্দিন মনোহর, ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন আতিফ রহমান, ক্যামেরার কাজ করেছেন প্যারসিটাল ফোকাস, প্রযোজক হিসেবে কাজ করেছেন কাজ আহমেদ, অভিনয় করেছেন অপূর্ব, তানসিয়া ফারিন, সাবিনা জাহান, বাসার কাসা সহ আর অনেকে। তো নাটকটা লাগলো কেমন? দেখুন, এই নাটকটা একটা বিবাহিত দম্পতির জীবন দেখানো হয়েছে, যেখানে আমরা অপূর্ব এবং তানসিয়া ফারিন একে অপরের বিবাহিত স্বামী স্ত্রী দেখতে পাই। বাট তাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, ফলে কেউ কাউকে টাচ করছে না, কারোর সঙ্গে কেউ কোনো সম্পর্ক নেই। তারা একে অপরের কথা বললো, তারা মোবাইলের মাধ্যমে মেসেজ করছে। এই যে একটা সুন্দর বার্তা আমাদের মধ্যে পাঠাচ্ছে যে আগে কী হতো, একটা সময় ছিল যখন সবাই সব কিছু কথা বলতো, আজকে দুদিন ঝামেলা থাকলেও সেটা মিটে যেত, কিন্তু এখন কী করে মোবাইলে, এই জিনিসটা কিন্তু খুব খারাপ, যেটা আমার খুব ভালো লেগেছে নাটকটার মধ্যে। তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।